Good morning guys, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা মাসির বাড়ির থেকে এখান থেকে বেরাবো, বেরিয়ে আমরা যাব হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো সঙ্গে থাকুন। অ্যাজ ইউজুয়াল লাইফ, শনিবার সকালবেলায় বড় বাবার মন্দির যাচ্ছি আমি আর আমার ভাইপো। তো তেল তো কিনে আনিনি, এখানে দোকান থেকে তেল কিনে নেবো। তেল পাবো বলে তো মনে হয় না, যাই জিজ্ঞেস করছি তাই বলছে নেই নেই। 1 কিলোমিটার চলে এসেছি, এখনো মন্দির আসেনি।
এই তো মন্দির, এই তো সামনে।
কই? ও সামনে এসে গেছি। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা মন্দির অবধি এসে পৌঁছাতে পেরেছি। ফেরার সময় টোটো করে ফিরতে হবে মনে হচ্ছে। যাক, শেষ পর্যন্ত আমার শনিবারের অভ্যাসটা রইলো, বড় বাবার পুজো দিতে পারলাম আজকে। আমাদের টোটো চলে এসছে, ওপরে সব জিনিসপত্র তোলা হচ্ছে।
আসো জেঠিমার কাছে যাও, জেঠিমার মন খারাপ হয়ে গেছে।
জেঠিমার মন খারাপ হয়ে যাচ্ছে,
সত্যি মন খারাপ হয়ে গেল।
আর কি করা যাবে। গাই গাই
আসবো আসবো আসবো, তুমি মন খারাপ করো।
আবার আসবো, আবার আসবো। এই কি শেষবার নাকি? এই তো শুরু।
তাও তো বলছিলাম আজকে থাকো, কালকে যেতে।
আমাদের প্ল্যানটা এরকম যে এই টোটোটা করে আমরা হোটেল অবধি গিয়ে লাগেজ রেখে এটা করেই ঘুরবো, আর তারপরে এটাই বড় মাসিকে বাড়ি নিয়ে চলে আসবে। এখন আমরা এসে গেছি চার বাংলা মন্দির। চার বাংলা মন্দিরের প্রত্যেকটা ইট কাঠ পাথরেতে সুন্দর সুন্দর কারুকার্য করা আছে, যেটা আমরা ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক ভেতরে। চলুন এবার জেনে নেওয়া যাক অল্প করে এই চার বাংলা মন্দিরের ইতিহাস। এই চার বাংলা মন্দিরগুলি চারটে মন্দির, প্রত্যেকটায় তিনটে করে দরজা আছে, প্রত্যেক দরজার পেছনে একটা করে শিবলিঙ্গ আছে। এই চারটি মন্দির তৈরি করেন রাণী ভবানী 1755 খ্রিস্টাব্দে। আমরা যে সময় মন্দির দর্শনের জন্য পৌঁছাই তখন আমাদেরকে বলা হয় মন্দিরে ভিডিও করা যাবে না, ফটোগ্রাফি করা যাবে। তো আমি এআই এর মাধ্যমে কিছু ফটোকে সিরিয়াল ওয়াইজ তুলে সেগুলোকে ভিডিওতে কনভার্ট করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রতিটা মন্দিরের গায়ে এত সুন্দর টেরাকোটার কাজ করা রয়েছে, যেগুলো আপনি নিজে স্বচক্ষে না দেখলে ফটো ভিডিও এসবের মাধ্যমে দেখে আপনি বুঝতে পারবেন না যে এই মন্দিরের কি বিউটি। এই যে প্রত্যেকটা কাজ কত সূক্ষ্ম হাতে করা হয়েছে, সেই সময় দাঁড়িয়ে তাদের যে শিল্পী ছিল তাদের যে কতটা ট্যালেন্ট, সেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। আজও পর্যন্ত দাঁড়িয়ে এই টেরাকোটার কাজগুলো অক্ষয়ভাবে রয়েছে, যেখানে এই টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে কৃষ্ণলীলা, রামায়ণ, কোথাও মহাভারত, কোথাও তৎকালীন সামাজিক কোনো চিত্র, এইগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
এগুলো অতি অবশ্যই আমি বলবো যে আপনি ভিজিট করে দেখুন একবার, আপনি বুঝতে পারবেন কত সুন্দর কারুকার্য করে গেছে সেই যুগের শিল্পীরা। মন্দিরটা দেখছেন, এটা পলিমাটি আর চুন দিয়ে এই ডিজাইনগুলো করা, যার জন্য এটা টেরাকোটার মতো কালার না, এটা কালারটা একটু আলাদা। প্রত্যেকটা মন্দিরে তিনটে করে গেট আছে এবং প্রত্যেক গেটের পেছনে এরকম একটা করে শিবলিঙ্গ আছে। তো টোটাল 12টা শিবলিঙ্গ আছে। আর এইটা হচ্ছে মন্দিরের পাশের কাছারি বাড়ি, যেটা বর্তমানে একটা ধ্বংসস্তূপ হয়ে গেছে, পুরোটাই পোড়ো বাড়ি, কিন্তু এটা এক সময় ছিল কাছারি বাড়ি। এই তার ভেতরের দৃশ্য। বর্তমানে এটার ভেতরে ঢুকে ঘোরাঘুরি করা একটু বুদ্ধিমানের কাজ নয়, কারণ এটা যে কোনো মুহূর্তে যে কোনো অংশ ভেঙে পড়তে পারে, সাপ খোপের বাসা আছে। তো এটাকে দূর থেকে বাইরে থেকে পর্যবেক্ষণ করাই আমার মনে হয় বেটার। চার বাংলা মন্দির দেখে আমরা চলে আসলাম নৌকার ঘাটে। এটা নৌকা, আর আমাদের টোটো নৌকায় চলে গেল, সাথে আমরাও নৌকায় চলে এসেছি। আমাদের টোটো সমেত নৌকা ওপার করে দেবে। ব্যাপারটা কিরম আছে, দুটো নৌকা পাশাপাশি জয়েন্ট করা আছে, দুটো নৌকা পাশাপাশি জয়েন্ট করে একটা বড় নৌকা বানানো হয়েছে।
মানুষের ওদিকটা, গাড়ির এদিকটা।
হ্যাঁ, এদিকে আসো। এই দেখুন আরও একটা নৌকা যেটা ওপার থেকে ফিরে আসছে, এটারও একই সিস্টেম, দুটো নৌকা তার উপরে এই বাঁশের স্ট্রাকচারটা দিয়ে একটা করা হয়েছে। আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। হোটেলের নাম হচ্ছে হোটেল অন্বেষা। আমরা প্রায় হোটেল পাচ্ছিলামই না, তারপরে এই জায়গায় পেয়েছি। তো রুমগুলো খুব একটা ব্যাপক কিছু না, বাট তো এই হচ্ছে খুবই সাদামাটা একটা রুম, রং ফং চটে গেছে, ইগনোর করবেন। আর পায়খানা বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। ও, বাথরুমে কেউ আছে। তো এইটা হচ্ছে বাবা মা থাকবে। এই যে আমার ছোট বেবি এসে গেছে, চলো ছোট বেবি এদিকে আসো। আর এইটা হচ্ছে আমাদের রুম, এই যে রুম, এই যে বাথরুম। বাথরুম ভালোই, জল টল ঠিকঠাক পড়ছে তো সব জায়গা থেকে ব্যবহার করেছে। হোটেলের পজিশনটা খুব ভালো, একদম বলতে পারেন হাজারদুয়ারির গায়ে, কারণ হাজারদুয়ারির পাশেই হচ্ছে ইমামবাড়া, আর ইমামবাড়ার পেছনটাতেই আমাদের হোটেল। তো হোটেলের পজিশনটা সত্যিই খুব ভালো। হাজারদুয়ারি আর আমাদের হোটেলের মাঝখানে একটা খাওয়ার দোকানে আসলাম, এখানে দুপুরের লাঞ্চটা সেরে নেবো, কারণ সেই সকালে বেরিয়েছিলাম, খুব খিদে পেয়েছে। হোটেলের খাবারটা এত জঘন্য ছিল যে আমাদের আরও মাথা গরম হয়ে গেল খিদে পেটে। আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা হাজারদুয়ারি দেখতে আসেন তাহলে হাজারদুয়ারি ঢোকার একটু আগে কোনো রাস্তার দোকান থেকে খেয়ে নেবেন, কারণ হাজারদুয়ারির সামনের যে সমস্ত দোকানগুলো আছে এত ভিড় হয়ে যাওয়ার ফলে তারা খাবারের কোয়ালিটি ধরে রাখতে পারে না, খুব বাজে খাবার ডেলিভার করে। আমরা হাজারদুয়ারির ভেতরে ঢুকে গেছি, 25 টাকা করে টিকিট। যদি আপনার সঙ্গে এমন কোনো বাচ্চা থাকে যার বয়স 14 বছরের কম, তাহলে তার জন্য কোনো টিকিট লাগবে না, সে ফ্রিতে পুরো হাজারদুয়ারি ঘুরে দেখতে পাবে। বর্তমানে হাজারদুয়ারির ভেতরে সিস্টেম একটু চেঞ্জ হয়ে গেছে। আগে হাজারদুয়ারির ভেতরে আপনি গাইড নিয়ে যেতে পারতেন এবং গাইড আপনাকে বুঝিয়ে দিত, কিন্তু বর্তমানে আমি কোনো গাইড দেখলাম না এবং হাজারদুয়ারির ভেতরে ফটো, ভিডিওগ্রাফি সব কিছুই বন্ধ। তাই হাজারদুয়ারির ভেতরের আমি কোনো চিত্রই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। বর্তমানে হাজারদুয়ারি একটা সংগ্রহশালা হলেও এটা যখন তৈরি হয়েছিল তখন এটা ছিল একটা বিচারালয়। হাজারদুয়ারি তিনতলা একটা বাড়ি, যার নিচের তলা পার্কিং, মাঝের তলা হচ্ছে দরবার মানে বিচারালয়, এবং ওপরের তলা নবাবদের থাকার জায়গা। বর্তমানে নবাবরা নেই দেখে পাখিরা এই জায়গা দখল করে নিয়েছে। দেখুন এখানে টিয়া পাখিরা উঁকি মেরে দেখছে। হাজারদুয়ারি সত্যি একটা সুন্দর সংগ্রহশালা। আপনি এখানে আসলে অনেক আশ্চর্য জিনিস দেখতে পাবেন, যেমন একটা মিরর আছে যেখানে আপনি নিজেকে বাদে বাকি সবাইকে দেখতে পাবেন। এমন অনেক রাজাদের পাত্র রয়েছে যাতে বিষ থাকলে পরে খাবারে পাত্রের কালার চেঞ্জ হয়ে যাবে। বাইরেটা করে বাচ্চা বলি কামান রয়েছে, যে কামানটা বলা হয় যে এই কামানটা যদি একবার চালালে পরে অনেক প্রেগনেন্ট মহিলারা তারা গর্ভপাত হয়ে যেত তাদের। তো এই সমস্ত জিনিস আপনারা এখানে দেখতে পাবেন। আমি আগেই বললাম আপনাদেরকে যে বর্তমানে হাজারদুয়ারির সিস্টেম অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে দরজা দিয়ে ঢোকা হয় হাজারদুয়ারিতে সেই দরজা দিয়ে বেরোনো যায় না, এক্সিট গেট আলাদা হয়ে গেছে। এদিকে এদিকে আমরা তো দেখে এসেছি, এবার তো বাড়ি যাব। আমার ছেলে সব থেকে বেশি মজা হয়েছে, ও কারোর হাত ধরে হাঁটবে না, একা একা হাঁটবে, যেখানে ইচ্ছা সেখানে দাঁড়াবে, দাঁড়িয়ে এটা ওটা দেখবে, সে আমরা যেখানেই যাই না কেন। এটা হচ্ছে হাজারদুয়ারি গেট, এটা ক্রস করা মানে আপনি নবাবের শহরে পদার্পণ করলেন। তো হাজারদুয়ারিটা হেঁটে হেঁটে ঘোরাতে মাসির পায়ের তলা খুব ব্যথা হয়ে গেছে, মাসির শরীরটা খারাপ ফিল করছে, তাই মাসিকে টোটো ধরে পাঠিয়ে দিচ্ছি মাসির বাড়ি। আমাদের ইচ্ছা ছিল আরও দু একটা দেখে তারপরে মাসিকে ছাড়বো, কিন্তু মাসির শরীরটা ভালো না দেখে মাসিকে ছেড়ে দিলাম। আমরা এখন একা একাই ঘুরবো। এগুলো সব মেনটেন্যান্স হচ্ছে। এখন আমরা এসেছি কাঠগোলা। কি সুন্দর দেখুন এখানে দৃশ্য।
কেন ধাক্কা দোষী করে
না, হাত ধরে হাঁটবে না।
ছোট বেবি জেদ করছে যে ও হাত ছাড়িয়ে একা একা নাকি ছুটে বেড়াবে, ওর মা করতে দিচ্ছে না, তাই জন্য ওর কান্না পেয়ে যাচ্ছে। এটা একটা সুড়ঙ্গ পথ যেটা 1.5 কিলোমিটার লম্বা। এখান থেকে জগৎ শেঠের বাড়ি অবধি একটা সুড়ঙ্গ পথে যাতায়াতের ব্যবস্থা করা ছিল। বর্তমানে এখানে জল 1847 সালে এখানে বন্যার জল ঢুকে যায়। নিচে দুটো রুম এবং একটা কুয়ো রয়েছে। তৎকালীন সময়ের লোককে বলা হতো যে এখানে মেয়েরা চান করে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি সুড়ঙ্গ পথ ছিল। এই জায়গাটা খোলা ছিল, লোকে যেত, কিন্তু কোনো এক শুটিংয়ের এক বাচ্চা পড়ে মারা যায়, তার ফলে এই গেটটাকে পার্মানেন্টলি ক্লোজ করে দেওয়া হয়।
পশ্চিম বাংলার সর্বপ্রথম চিড়িয়াখানা, এটা 150 বছর বন্ধ ছিল, নতুন করে খোলা হয়েছে। এর ভেতরে বিদেশি পাখি আর মাছ আছে। নিচের সমস্ত ডিজাইন এগুলো চিনে মাটিকে ভেঙে ফুলের টব। তৎকালীন যে কোনো একটা টবে জল ঢাললে সমস্ত টবে জল চলে যেত, ফেটে ফেটে গেছে, বুঝতে পারবেন। তলা দিয়ে পাইপ সিস্টেম ছিল। আর সামনের এই ঘাটটাকে স্যার বলা হতো কাঠগোলা বাগানের প্যালেস ঘাট।
আচ্ছা,
চার কর্নারে চারটে মন্দির ক্যাটাগরির গুমটি রয়েছে, চারটে প্রহরী থাকতো। একটু আগেই বললাম 2 নম্বরই কারবার ব্রিটিশ পিরিয়ড। নবাব আর ব্রিটিশ সরকারকে খুশি না করলে কোনো ব্যবসায় করা যেত না। নবাব আর ব্রিটিশ সরকারকে ইনভাইট করে ডাকা হলে বিখ্যাত নর্তকীরা আসতো, এই পুকুরে জলখিলি করতো, আনন্দ করতো। এখানে বড় বড় মাছ থাকতো। এরা জৈন জীব হত্যা মহাপাপ, মাছ খেত না, মাছ পুষতো। মাছ মরে গেলে মাটির তলে পুঁতে দিত। মাছের সমাধি আমি সামনে দেখাবো। এখন পুকুরে কাদা, চলুন দাদা চলে আসুন আস্তে আস্তে।
চিড়িয়াখানায় যাবো না?
তাদের সামনের বড় বাড়িটা, এই বড় বাড়িটাকে বলা হয় কাঠগোলা প্যালেস। আমি যে চার ভাইয়ের কথা বললাম তাদের বসত বাড়ি। তৎকালীন তারা যে জিনিসগুলো ব্যবহার করত এর ভেতরে রাখা আছে। টোটাল হাইট হচ্ছে 65 ফুট, চুন সুরকির তৈরি। এই প্যালেসে আপনারা প্রচুর সিনেমা সিরিয়ালের শুটিং দেখেছেন। অ্যান্টনি ফিরিঙ্গি, সিরাজের বেগম, জলসা ঘর, এক যে ছিল রাজা, বলো দুর্গা মাইকি সিনেমা শুটিং হয়েছে। ওপরে গেলে আলাদা 20 টাকা টিকিট, নিচতলাটা কোনো টিকিট লাগে না। নিচতলাটা আমি দেখাবো। মিউজিয়ামের উপরে গাইড অ্যালাউ করে না। টেবিলের মতো বেদি প্যালেসের চারপাশে আছে, এগুলোই বসে রাজা নবাবরা পাশা দাবা খেলতো। এখন পাশা খেলা উঠে গেছে, এখন সাইডে বেদি। চলুন দিদি, চলে আসুন আমার সঙ্গে।
আসো, ফিরে ফটো তুলবো। এখন ওর পেছনে যাই।
যে ছোট্ট বাড়িটা, এই ছোট্ট বাড়িটা হচ্ছে তৎকালীন অফিস ঘর। এটা এখন অফিস প্লাস পুলিশ ক্যাম্পে বাগান বাড়ি দেখার জন্য। আজকে যে বাগানটা দেখছি এটা এখনো প্রাইভেট বাড়ি। এদের মালিক আছে সঞ্জয় সিং জুগার, কলকাতায় থাকে, মাসে একবার দুবার আসে। বাগানের হিসাবপত্র এখানেই হয়, বাকি টাইমে পুলিশ থাকে। লম্বা ঘরটা ছিল সে সময় রান্নাঘর, এটাকেও মেনটেন্যান্স করে এদের ফ্যামিলি কোয়ার্টার করা হয়েছে। এদের বংশের কেউ এলে এই ঘরেই বসবাস করে। যে পুকুরের কথা বললাম, মাছ মরে গেলে খেত না। সামনে লক্ষ্য করুন মাছের স্ট্যাচু, এগুলোই মাছের সমাধি। আরো সামনে দেখতে পাবেন, সামনে একটা পুকুর আছে, এখনো বড় বড় মাছ আছে। মাছ মরে গেলে এখানকার মাছ কাউকে দেওয়া হয় না, এখনো মাটির তলে পুঁতে দেওয়া হয়। 1 ঘন্টা নাচ করলেন তখনকার নর্তকী হীরাবাই নিত 5000 স্বর্ণ মুদ্রা, মানে আজকের দিনে 5 কোটি টাকা। ওটা বেলজিয়াম কাঁচের ঘেরার কারণ, ভেতরে মানুষ কি করতো বাইরে থেকে দেখা যেত না, আর বাইরের মানুষ কি করতো ভেতর থেকে দেখা যেত। 1971 সাল নকশাল মুভমেন্টের সময় কাঁচগুলো ভেঙে দেয়, হয়ে গেছে ফাঁকা মহল। আগে হীরাবাই নাচতো, নবাব দেখতো, এখন মাঝে মধ্যে টুরিস্টে নাচে, আমরা দেখি। এটা শ্বেত, এটা ফুল গাছ লাগানো হবে এখানে। এটা শ্বেত ভৈরবের মূর্তি, সাদা কুকুরের উপরে বসে আছে, ভৈরব মানে শিব। সামনের ছোট্ট ঘরটা হচ্ছে আশ্রমকে দাদা বাড়ি বলা হয়। দুপাশে দুটো মূর্তি আছে, একটা শ্বেত ভৈরব, একটা কাল ভৈরব। এই মোটা গাছটা এই বাগান বাড়ির সবচেয়ে পুরনো গাছ। অনেকে ভাবে আম বা জাম গাছ, এটা আম বা জাম গাছ নয়, এটা চাপা ফুলের গাছ। এই গাছের ওপর চাপা, ভেতরটা সম্পূর্ণ ফাঁপা, ছাদের উপরে গাছ দাঁড়িয়ে আছে। মন্দিরটা এখানে আমার গাইড বোঝানো শেষ হবে। এটা জৈন মন্দির, এই পাশ দিয়ে যাবেন, সামনে গেট আছে, গেটের সামনে জুতো খুলে ভেতরে যেতে হয়। ভেতরে আছে আদিনাথ, পরেশনাথ, মহাবীরের মূর্তি। মন্দিরের সামনে একটা পুকুর আছে, পদ্ম পুকুর। এখান থেকে পদ্ম ফুল নিয়ে এই মন্দিরে পুজো হতো। এখন পদ্মর চাষ উঠে গেছে, কলমি ফুল ফুটে গাঁদা ফুলে পুজো হয়। মন্দিরের ওপরে পেতল আছে, ওগুলো ইংরেজ পিরিয়ডে সোনা ছিল। যখন ইংরেজ সরকার যায় তারা সোনা খসিয়ে পেতল দিয়ে যায়, আবার যদি আসে পেতল খসিয়ে টিন দিয়ে যাবে। এখানে গেট। আমার বক্তব্য এখানে শেষ, এখানে আমাকে ছেড়ে দিবেন। মন্দির দেখবেন, ইচ্ছে হলে নাচমহল যাবেন, লাস্ট চিড়িয়াখানাটা ঢুকে দেখবেন।
কাঠগোলা বাগান বাড়ি ঘোরা আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। ইচ্ছা আছে যাব জগৎ শেঠের বাড়ি। যা এখন আমরা এসেছি জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়িটা বাইরের থেকে এরকম দেখতে। দেখুন, দুটো বাড়ির মধ্যে অনেক মিল পাবেন, কাঠগোলা বাগানের বাড়ি আর এই জগৎ শেঠের বাড়ি, এদের দুটোর মধ্যে অনেক কিছু মিল আছে, যেরকম আসবাব, সিংহ, মন্দির, থাম, এগুলো অনেকটা একই রকম, কারণ দুটো বাড়ি একই সময়ে তৈরি হয়েছিল। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এদিকে আমার ছেলের আনন্দ আর দেখে কে, ও হাত না ধরে আর কি নিজের মতো লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াবে, এটাই ওর ইচ্ছা। আর মা এদিকে পুরোনো দিনের আসবাবের মধ্যে বসে রয়েছে, এনজয় করছে।
জগৎ শেঠের বাড়িটা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তাই আমরা হোটেলে ফিরে আসলাম, কারণ সকাল থেকে অনেক জার্নি হয়েছিল, তো শরীরে একটু রেস্ট চাইছিল, আর ছোটো বেবিকে খাওয়ানোরও সময় হয়ে গেছিলো, তো আমরা ফিরে চলে আসলাম হোটেলে। তো আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টায় নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগে থাকছে আদার্স যে সমস্ত ভিজিটিং পয়েন্টগুলো আছে, সাইট সিন আছে হাজারদুয়ারি, সেগুলোকে আমরা কভার করব। তো কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় হাজির হয়ে যাবেন। ওকে, ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।